আমি এবেলা যাই গো মাসি, দিন দিদি তো রইল।
সে মুই করে যাবনি। তোমার মেয়ে শরম পাইছে, তোমার মেয়ে লায়ক হয়ে গেছে, বিহার আয়োজন করো এবার।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছোট গল্প অবলম্বনে বিশেষ নাটক রাক্ষুসী।
মাসিমা কব না তো কি কব?
এই বাগদি পাড়ার ছেলেরা আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করতো।
মিছা বললে দাঁতে পোকা হবে, সত্য কথা ক। আর কাল নাকি প্যারানো তোলা।
চল তালি, আমরা তিনজনে মিলে খাই। এই হইলো আমগো তিন বুড়ির জোলাবাতি।
প্রযোজনা মোহাম্মদ ইয়াদ আহমেদ।
মুই বাগদি হতে পারি, নিজের সম্মান নিজে ধরে রাখি, নিজের মতো মাথা উঁচাই চলি।
দেখবেন ২৫শে মে রাত ৯টা ২৫ মিনিটে।
সম্মান সেই সম্মান আজ মাটি বিহা করবি না, বিহা করাচ্ছি।